অনেকদিন তো হয়ে গেল, তোমার বড় লোক বাপকে বুঝাও।
লতিকা, আমার বাপ তো অনেক বড় লোক, তুই একটু বুঝা না কেন?
তুই এত বড় ছেলে, তোকে আমি কি করে বোঝাবো রে? তোর বাবাকে তো তুই তো বোঝাতে পারিস।
বোঝাবো রে, আমার যে অনেক ভয় লাগছে।
তুই কাপুরুষ নাকি? তোর বাবাকে তুই বলতে পারছিস না?
এক আজ আমার বাবাকে আমি আজ বলেই ছাড়বো।
ওই ভালো করে কাজ কর, নাহলে বস তোকে মাইনে দিবে না।
মাইনা নিতে চাইলে ভালো করে কাজ কর। হ্যাঁ, তোরা কি করছিস? কাজ করাতে পারছিস না? হ্যাঁ, কাজ কর।
ভালো করে কাজ কর। এমনি তোকে মাসের টাকা দেয় না।
করে কাজ কর না তো মালিক বকবে।
আমার বাবা ওখানে বসে আছে, আমার বাবাকে যে কি বলবো রে?
আমি তো আছি তাই না, আমি তো তোর সঙ্গে এলাম, আমি ওখানে যাব, সেটা আমি বলবো, তোকে কিছু বলতে হবে না, তুই চল আমার।
মালিককে বসতে দে না, দেখছিস না ছেলে।
এখানে বসার জন্য আসিনি, আমি একটা কথা বলার জন্য এসেছিলাম।
আর কি কথা বলতো? আর তোরা ভয় করছিস কেন? কি কথা বল? বল কি হয়েছে বল তো, তুই বল।
আকাশ একজনকে ভালোবাসে, সেটা আপনাকে বলতে পারছি না, সেই জন্য আমি বলতে এসেছি ওর সঙ্গে।
সে কি বলছিস আকাশ? তুই জানিস না আমাদের বংশে কোনোদিন ভালোবাসাবাসি হয়নি আর হবেও না, আমি থাকতে। এই তুই লুকাচ্ছিস কোথায় আকাশ? তুই বেরিয়ে আয়, তুই বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
মালিক মালিক বুঝেন বুঝেন, আপনারই তো ছেলে, মেয়েটা কিরকম কিরকম ঘরের মেয়ে একবার দেখে আসুন, তারপরে তো বুঝবেন।
কি বুঝবো? হ্যাঁ আমারই তো। হ্যাঁ
যান, আপনারই ছেলে, দেখাশোনা করুন।
তুই বলছিস, বলছিস তোর কথা শুনে আজ আমি দেখতে যাব, ঠিক আছে?
হ্যাঁ যান।
শুধু তোদের কথা শুনে, তোদের কথা রাখতে হয় আমাকে, তাই যাবো আজ আমি, দেখে আসবো। চল, ভয় করিস না, আজকে যাবো। চল।
ভেতর আসেন,
নমস্কার।
হ্যাঁ নমস্কার টুটু ভাই।
চলো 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 চলো, বসতে দাও। এগুলো কি রে? বসার জায়গা কোথায়? এই ঝাড়ো ঝাড়ো, এই কোথায় আছো তোমরা? বসো বসো। কই?
বসো বসো।
হ্যাঁ বসেন, হ্যাঁ বসেন।
বড় লোক আমার বাড়িতে এসছেন, আমি অনেক ধন্য হয়েছি।
আরে সেরকম কোনো ব্যাপার না, আপনিও বসুন না। এই বসতে দাও, এই বসো এখানে, আপনিও বসুন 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 এখানে বসুন। হ্যাঁ বসুন। হ্যাঁ ও অনেক গরম লাগছে তো।
ওরে মালিক, তুই এসে বেশি চালু কর, মালিক গরম লাগছে।
ফ্যানটা নিয়ে আয়, ফ্যানটা নিয়ে আয়।
এই কি ওই সাইডে লাগাও, ওই সাইডে।
তো আপনি বসে না থেকে আপনার মেয়েকে ডাকুন, অনেকক্ষণ তো হয়ে গেল, আবার বাড়িও যেতে হবে, তো তো আপনি ডাকুন আপনার মেয়েকে।
ঠিক আছে, আনছি আমি।
হ্যাঁ হ্যাঁ, যান, একটু তাড়াতাড়ি করুন।
লতিকে এদিকে আয়। বাবা পাচ্ছি। নমস্কার আঙ্কেল।
আরে বসো বসো বসো। আরে তোমার নাম কি?
আমার নাম লতি।
লতি? লতি কি?
চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ খায়রন লো।
নাম লতি খাতুন।
এই তুই কোন মেয়েকে ভালোবাসিস রে বাবা আকাশ? এই বাল তোর বিমল খায়। একবার দাঁতগুলো দেখেছিস কি অবস্থা হয়েছে?
মালিক, এ মেয়ে তো বিমল খায়।
আরে হ্যাঁ, ওরকমই তো আমি বললাম আকাশকে। এই তুমি সত্যি বলো তো, তুমি বিমল খাও?
তো বোঝা না আপনার ছেলেকে। না,
বিমল খাও না? তো তোমার দাঁতগুলো এরকম হয়েছে কেন?
ছোট থেকে এরকম।
ছোট থেকে এরকম? আচ্ছা ঠিক আছে।
না মালিক, আমি এটা মেনে নিতে পারছি না, এটা তো বিমল খায়। আমরা দেখেছি অনেকজনকে বিমল খেতে দেখেছি, তো এরকমই দাঁত হয়।
বিমল না খেলে এরকম ঠোঁট আর মুখ হতেই পারে না।
না, আমার ছোট থেকেই এরকম।
ছোট থেকে একবার দেখ দেখ বেটা, দেখ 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 মুখটা দেখ, হা করো তো। বিমল আর বিড়ি খেয়ে এরকম দাঁত করেছে। আপনি সত্যি বলুন তো, এটা আপনার ছেলে না মেয়ে?
এটা আমার মেয়ে।
মেয়ে তো এরকম অবস্থা কেন? আপনার মেয়েকে কোনদিন ছোট থেকে সাবান মাখাননি, এত কালো কেন? কোনোদিন ফেস ওয়াশ মুখে মাখাননি আপনি? হ্যাঁ, এ বিয়ে দিব না ভাই।
বাবা মা যেটাই থাক, আমি এটাকেই বিয়ে করবো।
তুই কি বলছিস এসব? আমি জীবনে মেনে নিতে পারবো না এরকম হিজড়া মেয়েকে, জীবনে না। চল, এই চল চল বাড়ি যাবো, চল চল চল।
এই চল চলে চল চল।
दिल मुझे दे अगर दर्द दे।